হ্যাঁ, এখান থেকে।
দেখি কোমরে হাত দিয়ে দাঁড়াও।
হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন পর ভ্লগ দিচ্ছি। তো এখানে আমাদের দেখো আজকে ইলেকট্রিকের কাজ হচ্ছে আর আমি রান্না করছি থানকুনি পাতার ঝোল। বারান্দা আর পাশের ঘরগুলো হয়ে গিয়েছে, তো ইনভার্টারের কানেকশান নেওয়া হচ্ছে। ইনভার্টার যেদিন এসে যাবে সেদিন তোমাদের দেখাবো। বারবার লাইনটা অফ করে দিচ্ছিল, সেই জন্য অন্ধকার হয়ে যাচ্ছিল। তাইহানকে স্নান করে খাইয়ে দিয়েছি, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, 4টে বেজে গিয়েছিল। তো উপরের 3টে ঘর, বারান্দা আর বাথরুম, রান্নাঘর এগুলো সব কানেকশান করা হলো। নিচে আব্বার একটা ঘর আর মায়ের একটা ঘরের কানেকশান করার কথা ছিল, কিন্তু মা বারণ করে দিল, বলে কারেন্টটা বেশি হয় না, তো বেকার লাগাতে হবে না। তো এতদিন যেহেতু ব্লগ দিইনি সেজন্য ব্লগের বারগুলো আমি মেনশান করে দিয়েছি। তো শুক্রবারের সকালে দেখো তাইহানকে রেডি করে দিয়েছি, ফের ও ঘুমিয়ে পড়েছিল, আবার ঘুমিয়ে ঘুমিয়ে হাসছিল। তো আজকে ওদের স্কুলে ব্লু ডে সেলিব্রেশন আছে। তো এখনও দেখো ও ঘুমেতে টলছে। তো এই টি শার্টটা আমার মাসি দিয়েছিল আর প্যান্টটা হচ্ছে আদিজের। আর তাইহানের পাপা দেখো স্কুলের একটু ভিডিও করে এনেছে। সবাই কি সুন্দর ব্লু পরে আছে, দেখতেও ভালো লাগছে।
এসো। ড্রেসগুলো দেখি, কোমরে হাত দিয়ে দাঁড়াও। কোমরে হাত দিয়ে, কোমর। ও এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, বাচ্চাদের ড্রেসগুলো তুলি। চলো, আর দেরি করা যাবে না। এই সানা।
তারপর তাইহানের পাপা তাইহানকে স্কুল থেকে দিয়ে গেল। তারপর সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল আমার শ্বশুরকে নিয়ে ডাক্তারখানায় চেক আপ করাতে, আর কিছু টেস্ট করিয়েছে। তো এখানে তো তাইহানের পাপা খুব ভয় পেয়ে গিয়েছিল, ভিডিওটা করেছে। যখন মেশিনটা চেক করা হয় তখন পেটে দেখো আব্বা হাত দিচ্ছে, এত জোরে জোরে পেটটা লাফাচ্ছিল মেশিনের জন্য যে আব্বার কথা বন্ধ হয়ে গিয়েছিল আর তাইহানের পাপা খুব ভয় পেয়েছিল। তো বাড়ি ফিরতে ফিরতে দেখো 4টে বেজে গিয়েছিল, এসে স্নান করলো।
এখন ভাত খাচ্ছে, আর আমি একটু ওকে লস্যি বানিয়ে দিয়েছিলাম। আর তাইহান যেহেতু স্কুলে গিয়েছিল, ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়ে ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। আর আমার মেজো ননদ দেখো চাউমিন দিয়ে গেল, ফারহান খায় তো রোজ করে, সেই জন্য তাইহানকেও দিয়ে যায়। তো ঘুম থেকে উঠে ও চাউমিনটা খেলো, তারপরে আজকে আর দুধ দিইনি ওকে, দই ছিল লস্যি বানিয়ে দিয়েছিলাম, আর আমিও একটু খেয়ে নিয়েছিলাম। এরপর দেখো শনিবারের ব্লগে চলে এলাম, সকাল সকাল চা খেয়ে নিলাম। তাইহানকেও দুধ খাইয়ে দিয়েছি, ওর তো স্কুল ছুটি আজকে। আজকে করছি পটল ভাজা। পটলটা আমার শাশুড়ি বেছে রেখেছিল, তো ওপর থেকে দেখতে পাচ্ছিলাম তাই নিয়ে চলে এসেছি। আর এদিকে তো তাইহানের অকাজ শুরু, সব জিনিসের জেদ, আর এখানে জুতোর জায়গাটা নিয়ে কি করছে। তারপর ওর কাপড়গুলো আমি ভিজিয়ে দিলাম। আর আজকে আমি 11:30টার মধ্যেই স্নান করিয়ে দিয়েছিলাম ওকে, আর আমিও স্নান করে নিয়েছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেলে না খুব রোদ হয়ে যায় আর গা পুড়ে যায় যেন জলটা গায়ে দিলে। তো এই কাপড়গুলো ভেজানোর পর এক একবার আমি দেখছিলাম অনেকগুলো পটল ছিল, তো দুবার করে ভেজেছি। পটলগুলো ওদিকে ভাজা হচ্ছিলো, আর তাইহানের ওই জেদগুলো দেখতে দেখতে আমার পটল একটু পুড়েও গিয়েছে। তো খুব বেশি পুড়ে যায়নি, ভালোই লাগছিল খেতে। তো ওকে তারপরে স্নান করিয়ে দিয়ে কাপড়গুলো কেচে নিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। এখন তাইহানের পাপার জন্য জল ভরে রেখে দিলাম। ও লেট করে আসে আর ওই সময় আরও জলটা গরম থাকে, সেই জন্য তুলে রেখে দিই যাতে ও একটু আরাম করে স্নান করতে পারে। তো এখন দেখো কাপড়গুলো মেলে দিলাম। এ কদিন না একদম অল্প অল্প ভিডিও শ্যুট হয়েছে, আর কি দেবো বোঝাই যাচ্ছিল না, একই জিনিস তো সবসময় দেখানো যায় না। তো তাইহান দেখো এখন টিভি দেখছে, ওর পাপা কিছুক্ষণ পরেই চলে এসেছিলো। তাইহানের পাপারও লিভারটা মনে হয় গন্ডগোল করছিল, ও বলছিল। তো আখের রস এনেছিল, দুজনে খেলাম। তাইহান একটুকুনি খেয়েছে, ও অতটা ভালোবাসে না।
জামা খুলে দিয়েছিস?
আর এটা দেখো মাদার্স ডের জন্য ক্রাফট বানাতে বলেছিল স্কুল থেকে, তো A4 size paper এনে দিয়েছে। তো দেখো আমার শ্বশুরের জন্য ডাক্তার এই পাঞ্জাবিটা তৈরি করতে দিয়েছিল, তো ঈদের সময় তৈরি করতে দিয়েছিল, এখন হাতে পেলাম। আর দেখো আমার শাশুড়ি আজকে রান্না করেছে শাক, মাছ ভাজা, আর আমি করেছিলাম পটল ভাজা আর ডাল। তারপর খাওয়া দাওয়া হয়ে যেতে এখন চলে এসেছি আমরা ক্রাফট বানাতে। ক্রাফটটা ইজি ছিল, সেজন্য ভেবেছিলাম আমিই বানাবো। তো ছোটোবেলায় যেরকম পাখা বানানো হতো তো সেইভাবেই করছিলাম, আর আমি চাইছিলাম যে আরও নিখুঁতভাবে এই ক্রাফটটা তৈরি হোক। তাহিনের পাপার তো হাতের কাজ আরও সুন্দর, সেজন্য ও বাকিটা করলো। তো ইউটিউবের একটা লিঙ্ক দিয়েছিল স্কুলে, তো সেটা দেখেই বানাতে বলেছিল। তো ক্রাফটের কিছু কিছু জিনিস একটু চেঞ্জেস এনেছে, যেমন ফ্লাওয়ারটা একটু অন্যরকমভাবে, আর যেখানে মাদার্স ডে লেখা হবে সেখানে একটু love মতো করে দিয়েছে যাতে একটু আলাদা লাগে। তো ওখানে সাদা ফুলের ওপর শুধু একটা ইয়েলো কালারের গোল দেয়া ছিল। তো এখানে তাইহানের পাপা দেখো একটা সাদা কালারের ফুল কাটিং করছে, তার ওপরে একটা ইয়েলো কালারের ফুল বানিয়ে তার ওপর ব্লুটা দিয়েছে, খুব সুন্দর ফুটেছে। তো যাই হোক, এখন তো শনিবারের ব্লগটাই তোমরা দেখছো, এরপরে কিন্তু রবিবারের ব্লগও আছে, যেটা আমার জন্য খুবই স্পেশাল। আর এরকম যদি মর্নিং হয়, হঠাৎ করে বরের কাছে যদি এরকম একটা সারপ্রাইজ পাওয়া যায়, তাহলে তো নিজেকে ভাগ্যবতী বলাটাই স্বাভাবিক। তো যাই হোক, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দুজন দুজনকে বুঝবো, দুজন দুজনের হেল্প করব, পাশে থাকবো, এটাই তো স্বাভাবিক। তো এখন দেখো পাতা করে নিচ্ছে। তো ক্রাফটটা তো কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধু আরও কটা কাজ বাকি আছে, রিবন লাগাতে হবে।
আর হ্যাপি মাদার্স ডে লিখতে হবে, সেটা রেড কালি দিয়ে লিখতে হবে, পেনটা ছিল না সেজন্য লেখা হয়নি। তো ক্রাফটটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমি শর্টসেও দেখিয়েছিলাম। তো মাদার্স ডের জন্য ক্রাফটটা তো তাইহানের পাপা করলো, ফাদার্স ডের যেই ক্রাফটটা দেওয়া হবে তো চেষ্টা করবো ওটা যেন আমি পুরোটা করতে পারি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর তো ক্রাফটটা তৈরি হয়ে যেতে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। সন্ধ্যাবেলা তাইহানকে পড়াই, আর তাইহানের পাপার জন্য আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা ও খুলুক তারপরে তোমরা দেখতে পাবে। ও তো ওর নিজের জিনিস ফুটো হয়ে যাক ছিঁড়ে যাক তাও কিনবে না, সেই জন্যই ওকে না জানিয়ে এটা অর্ডার করা। ছোট্ট করে একটা গিফট দিলাম এটা বলতে পারো। তোমরা কি বুঝতে পারছো এর মধ্যে কি আছে? যদি বুঝতে পেরে থাকো তাহলে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও যে এটা খোলার আগেই তোমরা বুঝতে পেরে গিয়েছিলে। তো তাইহানের পাপা সত্যি এটা জানতো না যে আমি কি অর্ডার করেছি। তো তাইহানের পাপা তো বলছিল কি দরকার ছিল, আছে তো, কিন্তু তোমাদের দেখাবো যে এটা দরকার ছিল। ওর দরকার থাকলে ও নিজের জিনিস ও নিজে কিনবে না। তো এটা একটা ওয়ালেট, আর খুব সুন্দর কোয়ালিটি এসেছে। এর আগে যেটা ওকে গিফট করেছিলাম সেটা ব্রাউন কালারের ছিল। ওর হালটা যদি তোমরা দেখো তোমরা বুঝতে পারবে ওর এটা দরকার ছিল কি না। তো ওর তো খুব পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তো আগেরটা তোমাদের একটু দেখাই। রং তো উঠে গিয়েছে আর ফুটোও হয়ে গিয়েছে যেখানে কয়েন রাখার জায়গা। তো এই ব্যাগে যেই কাগজপত্রগুলো আছে ওই ব্যাগে সব আমি রেখে দেবো। আর বললাম এই ছবিগুলো এই ব্যাগেই থাক, ওই ব্যাগে আর রাখতে হবে না, এমনিই ছবিগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর দেখো কীরকম ফুটো হয়েছে। আর এটা তো আমার বিয়ের আগের ছবি। তো বলছিল এই মানি ব্যাগে ওই ছবিগুলো রাখবে, তো আমি বললাম নতুন যে ছবিগুলো আছে একটা প্যাকেটে করে রাখতে পারো। তো শেষে তাইহানের একটা ছবি আর আমার এই ছবিটা দেখো নিয়ে মানি ব্যাগে রাখলো। আর পুরোনোতে যেটা ছিল সেটা ওখানেই রয়েছে। তারপর আমরা ডিনার করে নিলাম। আমার শাশুড়ি করেছে আলু ভর্তা, মাছ ভাজা, শাক তো দুপুরে দেখলে, আর পটল ভাজাটা ছিল। তো এরপর দেখো আজকে ভিডিও এডিট করছি, মানে রবিবারের ভিডিও। আমাদের পুকুরে জাল হয়েছিল আর তাইহানের পাপা, আমার মেজো নন্দাইও মনে হয় গিয়েছে, উনি তো যায়, মাছ নিয়ে বাজারে দিতে চলে এসছে। তো অন্য সময় 4টে যায়, 5টার মধ্যে চলে আসে। তো আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, 6টা বেজে গিয়েছিল। তাইহানের পাপা সেজন্য আর শোয়নি। তো হ্যাপি ওয়াইফ ডে বলে ফুল দিয়ে সাজিয়েছে, এদিকে পেঁয়াজ কেটে রেখেছে আমি চিকেন রান্না করব বলে, এদিকে আমার লিভারের ওষুধটা রেখেছে, তারপরে বেলের শরবত করে দিয়ে গিয়েছি। আর এখানে দেখো আবার লিখেছে আগুন, চা গরম থাকবে। সকালে বাসন মেজেও দিয়ে গেছে, কাপড় ছিল সেটাও কেচে দিয়ে গেছে, আর চিকেনের জন্য আলু ভেজে দিয়ে গেছে, আর ডাল করে দিয়ে গেছে। ডালটা একটু পরে এডিট করেছিলাম। তো এতগুলো কাজ কমিয়ে দিয়ে গেছে। হ্যাপি সানডেও হয়ে গেল আজকে আমার। তো আজকে শুধু তো আমার খুন্তি নাড়া কাজ। তারপরে আমি শুয়ে পড়েছিলাম, তাইহান উঠলো, ওকে খাইয়ে ওকে স্নান করিয়ে ঘর গুছিয়ে ঝাঁট দিয়েছিলাম, আর কোনো কাজ ছিল না আজকে। তো রান্না করছিলাম আর ওই থালাতে সাজানো ফুলগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো আমার বর না প্রায় সময় এরকম স্পেশাল ফিল করায় আমাকে। তো আমার একটাই উদ্দেশ্য এগুলো তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমরা যারা হাজব্যান্ড আছো তোমাদের ওয়াইফকেও এইভাবে স্পেশাল ফিল করাবে।
তো অনেকে তো আছো তোমরা যারা তোমাদের বউদের স্পেশাল ফিল করাও। তো চিকেন রান্নাটা হয়ে গিয়েছে, বেলের শরবতের সাথে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকে সবাই, টাটা।